Good afternoon. আমি একটা বিশেষ কাজে ব্যস্ত আছি, তাই একটু ব্ল্যাক স্ক্রিনে করছি, মানে আমি অন ক্যামেরা আসতে পারছি না। পারলে রাতে আসবো, নাহলে আসতে পারবো না। আমি একটা ভিডিও দুপুর 12টা নাগাদ করেছি, যেটা মোস্টলি 1টা 1:30টায় পাবলিশ হয়েছে। সে ভিডিওটা করেছি এক আমার সহ কলিগকে কিছু বলার জন্য, যে সেন্সেশনকে নিয়ে খুব উল্টো পাল্টা বকছে তাকে বলার জন্য। সেকেন্ডলি, আজকে পম্পি একটা কল লিস্ট দেখিয়েছিল এবং সেই কল লিস্টের পরিপ্রেক্ষিতে আমার মনে হয়েছিল যে সুরুল যেটা বলেছে যে আমরা ব্লগস দেখে জানতে পেরেছি যে মেজমা অসুস্থ, তারপর কন্ট্যাক্ট করেছি, আমার মনে হয়েছে ওটা মিথ্যে। পম্পি নিজে থেকেই জানিয়েছে। তো একটু আগে আমার কাছে পার্সোনালি কেউ মেসেজ করে যে না, সুরুল থেকেই ফার্স্ট ফোন যায়, পম্পির তরফ থেকে ফার্স্ট ফোন কিছু যায়নি মেজমার অসুস্থতার খবর জানিয়ে। তো আমার মনে হলো এত বড় একটা ব্যাপার যখন ভেতরে রয়েছে, সেটা জেনে শুধুমাত্র ভিউজের নেশায় আমি কখনো সেই ভিডিও, মিথ্যে ভিডিও পাবলিশ করে রাখবো না। আমি এখন এই ভিডিও চালিয়ে রাখলে আমার তো 7000 ভিউজ হয়ে যেতে পারে আমার এই পুটকে চ্যানেলে, কিন্তু না না, এটা আমি নই, এটা লিভিং উইথ মিলি নয়। লিভিং উইথ মিলি যেখানে থাকবে সত্য সেখান থেকে থাকবে। আমি ভিডিও প্রাইভেট করে দিলাম, কারণ যে এমন কিছু ভিডিওর মধ্যে আমি বলেছি যেটা দুঃখ পেয়েছে হয়তো আমাদের বন্নি, দুঃখ পেয়েছে হয়তো পম্পি। আমি দুজনের দিকে তাকিয়ে ভিডিও প্রাইভেট করলাম। দুজনকেই thanks. তোমরা হয়তো বুঝতে পারবে কেন আমি ভিডিও প্রাইভেটটা করলাম, কারণ কোনো ভুল ইনফরমেশান অন্তত আমার তরফ থেকে যাক, এটা আমি চাই না। হ্যাঁ, এক্স্যাক্টলি সুরুল আগে জানিয়েছে, ফোনে জেনেছে, পম্পির তরফ থেকে আগে খবরটা যায়নি সুরুল পর্যন্ত। এবার আমার সহ ক্রিয়েটার যা যা বলেছে সেটা নিয়ে আমি প্রয়োজনে নাই, আমি আর একদিন আজকে রাত্রে পারলে রাত্রে আমি আবার ভিডিও করে দেবো। কিন্তু এই চরম সত্যটা জানার পর আমার পক্ষে ওই ভিডিও রাখা সম্ভব নয়। আমার কাছে খবর এসেছে, আমি দেনান্দার ভিডিও প্রাইভেট করেছি। আমার মডারেটরের কাছে সমস্ত কিছু দেওয়া আছে, ওকে আমি ইনফরমেশান দিয়ে দিয়েছি যে কি করতে হবে না করতে হবে। ওকে, বাই। আমি আফটার ইভিনিংয়ে বা নাইটে যখন পাবো আসবো, যদি পারি আজকে। ওকে, বাই। কিছু মনে করো না ভিডিওটা প্রাইভেট করে দেওয়ার জন্য, কারণ এখানে দুটো বাড়ির সম্পর্ক জড়িয়ে আছে। আমার তরফ থেকে কোনো ভুল ইনফরমেশান যাক, হারগিজ আমি সেটা করতে দেবো না। জানতে পেরেছি যখন, জানতে না পারলে তো হয়েই যেত। কেউ যখন আমার শুভাকাঙ্ক্ষী আমাকে ভিডিও সরি আমাকে পার্সোনালি জানিয়েছে যে একটু ভুল হয়েছে ভিডিওতে, যে সুরুল থেকেই ফার্স্ট ফোন গেছে, সেন্সেশনে পম্পির তরফ থেকে কোনো ফোন আসেনি মেজমা অসুস্থতা খবর জানিয়ে, তখন এতটা বড় সত্য জানার পর ওই ভিডিওটা রাখার কোনো মানে হয় না, কোনো মানে হয় না। আর সহকলিগ যেটা সেন্সেশনকে ক্রিটিসাইজ করেছে সে আমি পরে বলে দেবো, তার জন্য কোনো চাপ নেই। আর আমি ভিউজের আবারও বললাম কাঙাল নই, আমি ভালোবেসে সত্যতা, সত্য মানে সত্যর সাথে ভিডিও করি, ডিসঅনেস্টিটার সঙ্গে আমি ভিডিও করি না। Okay, bye.